চাষি ভাই, রসুনের একশো দিন পার, কোনো কোনো চাষি ভাইয়ের একশো দিন পূর্ণ হয়েছে, আবার কোনো কোনো চাষি ভাইয়ের একশো দিন পূর্ণ হবে। ঠিক এই সময়ে, মানে এই যে গুরুত্বপূর্ণ সময়টা, এই সময় আমাদের মাথায় কিন্তু একটা প্রশ্নই ঘোরে যে আমাদের রসুনটা কি করে তাড়াতাড়ি বড় করব এবং সাদা চকচকে করব, ঠিক না? এই প্রশ্নটাই ঘোরে। তা এই প্রশ্নের উত্তর যদি খুঁজতে হয় তাহলে তিনটে পয়েন্টের উপরে আমাদের কিন্তু বিশেষভাবে নজর দিতে হবে। সেটা কি কি? দেখুন, এই তিনটে পয়েন্টই আলোচনা করব। এক নম্বর হচ্ছে সার ব্যবস্থাপনা। সার ব্যবস্থাপনা, এই সময় আপনি আবার ভাবছেন সার, অবশ্যই সার দেখুন খুব সামান্য সার, কিন্তু এর কাজ এতটাই, আপনি প্রয়োগ করে দেখুন অবাক হয়ে যাবেন। কিছুটা মাটিতে, কিছুটা উপরে। লাস্টে যে সময় সেচ দিচ্ছেন একশো দিনের মাথায়, সেই সময় জমিতে কিভাবে প্রয়োগ করবেন আজকের ভিডিওতে সেটা জানাবো, এবং কি প্রয়োগ করবেন আর ওপরেই বাকি spray করবেন এই ভিডিওতে সেটা আলোচনা করব। দুই নম্বর পয়েন্ট হচ্ছে চাষি ভাই পিজিআর, এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এইটা কি চাষি ভাই একশো দিনের পরে রসুন বড় করার জন্য ব্যবহার করা যাবে? যদি ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে ক্ষতি কতটা আর লাভই কতটা? আর আমি যদি পিজিআর ব্যবহার করতে নাই চাই তাহলে তার বিকল্প কি, সেটাও আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করব। আর একটা বিষয়, এই যে একশো দিন আপনি এত পরিচর্যা করলেন, এই সময় যদি বিশেষভাবে নজর না দেন তাহলে আপনার এই পরিচর্যার তিরিশ থেকে চল্লিশ শতাংশ লস কিন্তু নিয়ে ঘরে উঠতে হবে, কারণ সেই পরিচর্যাটাই আপনার কিন্তু বেকার হয়ে যাবে। কেন? দেখুন, এই তিনটে পয়েন্ট আপনারা ভালো করে শুনুন, সমস্ত প্রশ্নের উত্তর রসুন চাষের পরিচর্যার এই মুহূর্তের আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন, আপনারা দেখছেন Green Wave a farmers creation channel. আর যে সমস্ত চাষি ভাই এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের কাছে প্রথম পৌঁছালাম, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমার সমস্ত ধরন যেগুলো চাষ আমি করি আপনাদের মাঝে কিন্তু সেটা আপডেট দিতে থাকি এবং ভিডিও প্রতিনিয়ত দিতে থাকি। বিভিন্ন ধরনের সমস্যা যেটা আমার অভিজ্ঞতা আছে সেটা আপনাদের কাছে কিন্তু তুলতে থাকি। আমার চ্যানেলে না হলে আপনারা গিয়ে দেখতে পারেন আমি যে ধান চাষ করছি, সর্ষে চাষ করেছি, ভেন্ডি চাষ করছি, রসুন, সমস্ত যে সমস্ত ফসলগুলো করছি, কুল, মালটা, আম, এই সমস্ত ফসলের পরিচর্যা আপনাদের কাছে কিন্তু আমি তুলে থাকি। আর ভিডিওটি দেখার পর লাস্টে আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আরও যদি ইমপ্রুভ করতে হয় ভিডিও, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে রসুন চাষ সম্পর্কিত, আপনারা কোশ্চেন করতে পারেন। আমি পরবর্তীতে সমস্যার সমাধানের চেষ্টা করব নতুন একটি ভিডিওর মধ্য দিয়ে। চাষি ভাই, সার ব্যবস্থার কথা যদি বলতে হয় তাহলে দেখুন দুইভাবে জমিতে আমাদের এখন সার দিতে হবে। এক নম্বর হচ্ছে যখন সেচ দিচ্ছেন সেচের সময়, আর ওপরে দু তিন দিন বাদে মাটি যখন জো হবে ওপরে spray করতে হবে। এবার মাটিতে দেখুন যে সারটা দেবেন সেটা হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ। এই সময় নাইট্রোজেনের কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা ওপর থেকে spray করে পূরণ করব, আর হচ্ছে পটাশ আর ফসফেট। তাহলে মাটিতে আমরা ফসফেট এবং পটাশ জিরো বাহান্ন চৌত্রিশ ইফকো কোম্পানির, এটা আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশেও আপনারা এখন জিরো বাহান্ন চৌত্রিশ খুব ইজি পেয়ে যাবেন।
ফোন নম্বর আমি নিচে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা দেখে নেবেন। আমি বলি চাষি ভাই, জিরো বাহান্ন চৌত্রিশ আপনারা কি করে দেবেন? কেমন? দেখুন, জল ছাড়লেন আপনি একটা কুড়ি লিটারের পুরনো একটা যে কোনো একটা ড্রাম নিন, যেটাই জল ধরে রাখতে পারবেন। আর ছোট ছোট ছিদ্র করুন দুই তিনটে, ঠিক আছে, তিনটে বা চারটে ছিদ্র করলেন। ছিদ্র করে একটা পাত্রে আপনি জিরো বাহান্ন চৌত্রিশ দু কিলো নিলেন, পনেরো লিটার জলের ভিতরে গুললেন। আর একটা পাত্র নিলেন, তাতে পাঁচ লিটার জল নিলেন, এক কিলো বোরন নিলেন, টোয়েন্টি পার্সেন্ট নয় কিন্তু, যেটা মাটিতে সয়েলের জন্য অ্যাপ্লিকেশন করা, সয়েল অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার করা হয় সেটা নিলেন, আলাদা করে গুলে তারপরে একটা পাত্রে কুড়ি লিটার পাত্রে আপনারা ঢেলে দিলেন। কেমন? এইবার যে ছিদ্রগুলো করা ছিল আপনার জমিতে যেখানে জল ঢুকছে সেখানে পাত্রটা বসিয়ে দিন। বসানোর পরে চাষি ভাই দেখবেন ওই জলের ওপরে আপনার ওই মিশ্রণটা ধীরে ধীরে পড়ছে। এবার ধরুন আপনার জমিতে তিন ঘন্টা সময় লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি দুটো ছিদ্র, ধরুন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে দ্রবণটা, তাহলে দুটো ছিদ্র বন্ধ করে দিন কোনো কাঠি দিয়ে, বা তিনটে বন্ধ করে দিন, একটা রাখুন। তাহলে তিন ঘন্টা ধরেই আপনার জল পড়বে, জলের উপরে মিশ্রণটা পড়বে আর সম্পূর্ণ জমিতে কিন্তু ছড়িয়ে যাবে। এইভাবে মাটিতে আপনারা এই সারটা দিন, কারেন্টের মতো কাজ পাবেন। দানা সার দিলে কিন্তু ভালো কাজ পাবেন না চাষি ভাই, কারণ অদ্রবণীয় অবস্থায় দেখবেন দানা দানা আকারে জমিতে পড়ে থাকবে আর ওটা গাছে খেতে অনেকটা সময় লাগবে। আর এটা যখনই আপনি দেবেন তার পরের দিন থেকে গাছে খেতে শুরু করবে। এবার যখন জমিতে জো হলো তখন ওপরে কিন্তু spray করতে হবে চাষি ভাই জিরো জিরো পঞ্চাশ, বাংলাদেশে যেটাকে কুইক পটাশ বলে, সতেরো শতাংশ সালফার আর ওর ভিতরে পঞ্চাশ পার্সেন্ট আপনার পটাশ আছে। তাহলে বাংলাদেশে আমাদের এখানে জিরো জিরো পঞ্চাশ পটাশিয়াম সালফেট বলে, আপনাদের ওখানে কুইক পটাশ। আর এর সঙ্গে মেশাবেন আপনারা মোবোমিন। কেমন? মোবোমিন মেশাবেন। এই মোবোমিনের ভিতরে আটটা খাদ্য উপাদান রয়েছে, নাইট্রোজেন কিন্তু নেই, জিঙ্ক, আপনার magnesium, manganese, phosphate, potash, iron, copper, এইরকম আটটা খাদ্য উপাদান। বাংলাদেশে এখানে সেম মোবোমিনের পরিবর্তে আমরা আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এসিআই ক্রপের ফার্টিমিক্স, এটা আপনারা ব্যবহার করুন। আর সেম টেকনিক্যাল চাষি ভাই। আর একটা উপাদান সেটা হচ্ছে বোরন। প্রতি লিটার জলে এক গ্রাম করে বোরন নেবেনই আপনারা, কেমন? দিয়ে তিনটে মিশিয়ে ওপরে spray করে দিন, দেখবেন আপনার রসুন খুব দ্রুততার সাথে নামছে। এইবার ওপরে যে পটাশ spray করার কথা বলা হচ্ছে, আপনারা রাসায়নিকের পরিবর্তে দেখুন জৈবটাও ব্যবহার করতে পারেন, বায়োটাও ব্যবহার, অর্গ্যানিকটাও ব্যবহার করতে পারেন। যেরকম এফএমসি কোম্পানির লিজেন্ড খুব সুন্দর কাজ হয়। এটা হচ্ছে আপনার সিউইডের দেহ থেকে পটাশটা নিয়ে আপনাদের এফএমসি কোম্পানির কাছেই কিন্তু এই টেকনোলজিটা আছে শুধুমাত্র। এই জন্য এফএমসি লিজেন্ডের ভিতরে টোয়েন্টি পার্সেন্ট অর্গ্যানিক পটাশ আছে। এটা আপনারা জমিতে spray করলে ভালো কাজ পাবেন। বাংলাদেশে এফএমসি লিজেন্ডের পরিবর্তে আপনারা এসিআই ক্রপের বায়োফার্টি প্লাস এসিআই ক্রপের ব্যবহার করুন। এর ভিতরে থার্টি পার্সেন্ট জৈব পদার্থ আছে আর টোয়েন্টি টু পার্সেন্ট পটাশ আছে, মানে জৈব পটাশ আছে। এটা ব্যবহার করতে পারেন কার পরিবর্তে? জিরো জিরো পঞ্চাশ যেটা বললাম তার পরিবর্তে।
এবার আরেকটা প্রশ্ন চাষি ভাই, এই মুহূর্তে আমাদের জমিতে কি কোনো প্রকারের পিজিআর spray করা যায়? দুই নম্বর প্রশ্ন ছিল। দেখুন, যদি ওপরে আপনার পিজিআর ব্যবহার করেন, এই যে গাছগুলো দেখছেন, দেখেছেন এই গাছগুলোর গ্রোথ কিন্তু মানে বৃষ্টির পর বৃষ্টি হয়ে চলছে, গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট রয়ে গেছে। এখনও দেখুন কতটা হাইট হয়েছে, কেমন? তো এই গাছের গ্রোথ আপনার এখন থামাতে হবে কিন্তু, তার জন্য উপর থেকে আমাদেরকে পিজিআর ব্যবহার করতে হবে। কোন পিজিআর? যার ভিতরে এই গাছকে থামানোর ক্ষমতা আছে, অর্থাৎ এই দেহে, এই গাছের দেহে জিব্বেরেলিক অ্যাসিড তৈরি হয়, কেমন? উদ্ভিদের দেহে তিনটে তো আপনার হরমোন থাকে, অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন। এই জিব্বেরেলিন গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। এই যে গাছগুলো দেখছেন, এই যে নোড, দুটো নোডের মাঝখানে যে পর্বমধ্য আছে না, এই যে এইগুলো কিন্তু মানে মানে গাছকে লম্বা করে কিন্তু ওই জিব্বেরেলিন। এবার এই যে জিব্বেরেলিন, এটা এই উদ্ভিদের দেহে যেন সংশ্লেষ না হয়, তৈরি না হয়, সেটাকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, থামাতে হবে। তো এই কাজটা কে করবে? এই কাজটা করবে সব থেকে ভালো একটা টেকনিক্যাল, তার নাম হচ্ছে প্যাক্লোবুট্রাজল। এই প্যাক্লোবুট্রাজল এটা আপনাদের সিনজেন্টা কোম্পানির পেয়ে যাবেন কাল্টার নামে, সব থেকে বেশি ব্যবহার করা হয় কাল্টার। এটা টোয়েন্টি থ্রি পার্সেন্ট আছে এর ভিতরে। এর পরিবর্তে আপনারা সুমিটোমো কোম্পানির টাবুলুই ব্যবহার করতে পারেন। এই দুটো কিন্তু চাষি ভাই খুব ব্যবহার করে থাকেন। তো এই যে কাল্টারের কথা বলছি, এটা টোয়েন্টি থ্রি পার্সেন্ট হওয়ার জন্য এটা পনেরো লিটার জলে খুব সাবধান থাকবেন, ডোজ যেন পিজিআর এর বেশি না হয়, তাহলে ক্ষতি হয়ে যাবে। এখানে আপনারা পিজিআর ব্যবহার করবেন, মানে কাল্টার ব্যবহার করবেন ছয় থেকে সাত এম এল, ছয় এম এল ব্যবহার করুন পনেরো লিটার জলে। আর সুমিটোমো কোম্পানির যে টাবুলি, তার ভিতরে আছে ফর্টি পার্সেন্ট প্যাক্লোবুট্রাজল আছে, এই জন্য ডোজ আপনার তিন এম এল দেবেন, কেমন? তিন এম এল এর বেশি যেন না হয়। তিন এম এল পনেরো লিটার জলে গুলে জমিতে বিকালের দিকে spray করবেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি থেমে গেছে। আর দু থেকে তিন দিনের ভিতরেই এই গাছের যে খাবার, এখানে যে স্টোরেজগুলো আছে, এখানে যে স্টোরেজগুলো আছে না, এর ভিতরে এর ভিতরে এইগুলো কিন্তু নিচে নামা শুরু করবে, আর রসুন খুব তাড়াতাড়ি কিন্তু ফুলতে শুরু করবে চাষি ভাই। এবার এর পরিবর্তে আপনারা কি ব্যবহার করতে পারেন, আরও দুই একটা নাম বলে দিই। দেখুন, ঘাড়াড়া কোম্পানির চমৎকার ব্যবহার করতে পারেন, বিএসএফ কোম্পানির লিহোসিন ব্যবহার করতে পারেন। জিব্বেরেলিক অ্যাসিড সংশ্লেষ বাধা দিয়ে গাছের বৃদ্ধি থামিয়ে দিয়ে নিচে রিভার্সে খাদ্য যেটা তৈরি হয় সেটা রিভার্সে পাঠাতে সাহায্য করে, যে কারণে আলু বলুন, আপনার রসুন, পেঁয়াজ, প্রত্যেকটা ফসলের ক্ষেত্রে এটা মানে যখন দেখবেন ম্যাচিওরের পথে যাচ্ছে আর কুড়ি থেকে তিরিশ দিন বাদে আপনি জমি থেকে তুলবেন, তখন spray করা হয় এবং নিচে আপনার মাটির ভিতরে যে আপনার আলু বলুন, পেঁয়াজ বলুন, রসুন, তার দ্রুততার সঙ্গে কিন্তু বৃদ্ধি হয়।
এই যে পিজিআরের কথা বলা হচ্ছে, দেখুন একশো দিন বা একশো দশ দিনের মাথায় আপনারা জমিতে পিজিআর দিচ্ছেন রসুনকে ফোলানোর জন্য। ধরুন আপনার যখন রসুন উঠছে, ওঠার সময় রসুনের দাম হঠাৎ করে কমে গেল, তখন আপনি কিন্তু চাইলেও রসুন ঘরে রাখতে পারবেন না। কারণ বাজারে দেখুন যে সমস্ত রসুনগুলো ওই ভিতরের দানাগুলো মানে রসুনগুলো শুকিয়ে যায়, ভিতরের রসুনগুলো যখন শুকিয়ে যায় দেখবেন যারা স্টোর করে সেইগুলো হচ্ছে আপনার একদম ওজন কমে যায়, সেইগুলো হচ্ছে আপনার পিজিআর দেওয়া, কাল্টার দেওয়া, লিহোসিন দেওয়া এই ধরনের রসুন। কিন্তু তাহলে কি করণীয় চাষি ভাই? রসুনকে তো ফোলাতে হবে, আবার ঘরেও রাখতে হবে, রিস্ক নেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন ওই যে বললাম পটাশ ব্যবহার করবেন আর বোরন ব্যবহার করবেন, আর কিছুদিন রেখে দেবেন, ভালো করে শুকিয়ে রসুন ঘরে তুলুন, তাহলে আপনার আট নয় মাস মিনিমাম নিশ্চিন্তে ঘরে আপনারা রাখতে পারবেন, ওজনের বেশি কিন্তু ব্যাঘাত ঘটবে না। তো এটা আপনারা মাথায় রাখবেন। কাল্টার যদি ব্যবহার করেন তাহলে, টাবুলি যদি ব্যবহার করেন তাহলে আপনারা স্টোর করতে পারবেন না। জি ভাই, এতদিন তো পরিচর্যা করলেন, একশো দিন আপনার ফসলকে দাঁড় করিয়ে রেখেছেন সুন্দরভাবে। তো আপনি ভাবছেন আর কদিন বাদেই তো তুলব, তিরিশ থেকে চল্লিশ দিন আপনি ফসল ঘরে তুলতে পারবেন। কিন্তু এতদিনের পরিশ্রম আপনার যতটা করেছেন সেটা প্রায় বিফলে যেতে পারে। কেন জানেন? আপনি যদি এখন থ্রিপসের দিকে একটু নজর না দেন, কারণ গরম পড়ছে, দিনের বেলার টেম্পারেচার অনেক, আর ছত্রাকের দিকে একটু নজর না দেন, যদি মাথা পোড়া লেগে যায় তাহলে তিরিশ সেতে তাহলে চাষি ভাই তিরিশ থেকে চল্লিশ শতাংশ ফলন কিন্তু প্রভাব পড়বে, আপনি কম পাবেন। তো এই সময় হালকা টেকনিক্যাল হলেও জমিতে কিন্তু ব্যবহার করুন। আমি প্রথমে Fungicide এর কথা বলি, একদম মানে কমন যে যেটা কিন্তু কার্যকারী সেটা হচ্ছে সাইমক্সিলিন ম্যানকোজেব। এর যে মিশ্রণটা আছে cymoxanil eight percent, mancozeb sixty four percent, যেরকম আপনারা কার্জেড এম এইট নামে পেয়ে যাবেন বাজারে, এটা ব্যবহার করুন। অথবা আপনার রিডোমিল গোল্ড, মেটালেক্সিল, ম্যানকোজেব, এটা আপনারা জমিতে ব্যবহার করুন, দুটোতেই কিন্তু ভালো কাজ পাবেন। বাংলাদেশের চাষি ভাই আপনারা দেখুন নিউবেন ব্যবহার করতে পারেন, এর ভিতরে আপনার সাইমক্সিলিন আর ম্যানকোজেব আছে, এসিআই ক্রপের এটা। রিডোমিল গোল্ড তো আপনাদের ওখানেও বাংলাদেশে পাওয়া যায়। চাষি ভাই চোষক পোকা, দেখুন বাংলাদেশ এবং আমাদের দেশের চাষি ভাই দুটো টেকনিক্যালের কথা বলে দিই এই মুহূর্তে। একটা হচ্ছে অ্যাডমায়ার একতারা, অ্যাডমায়ার ইমিডাক্লোরাপিড আছে, আর একতারার ভিতরে থাইমোটাক্সাম আছে। বাংলাদেশেও আপনারা সহজে পেয়ে যাবেন। দেখুন অ্যাডমায়ারের পরিবর্তে আপনাদের ওখানে বায়ার কোম্পানিরই কনফিডর পাওয়া যায়, আপনার গুঁড়ো আকারে, দানা আকারে এবং লিকুইড আকারে ব্যবহার করুন, সঙ্গে একতারা মেশান, ভালো কাজ পাবেন। আরেকটা হচ্ছে অ্যাসিফেট, শুধু অ্যাসিফেট মেশাতে পারেন, তার সঙ্গে ল্যামডা সাইহ্যালোথ্রিন, যেহেতু ল্যামডা সাইহ্যালোথ্রিন লিকুইড, আলাদা আলাদা গুলবেন, তারপরে মেশাবেন।
আমাদের এদিকে চাষি ভাই ল্যান্সার গোল্ড ব্যবহার করুন ইউপিএল কোম্পানির, তার সঙ্গে আপনারা মেশাতে পারেন হচ্ছে আপনার ল্যামডা সাইহ্যালোথ্রিন, খুব সুন্দর কাজ হবে এই মুহূর্তে। আর আপনাদের ওখানে অটোক্রপ কেয়ারের অটোমিডা পেয়ে যাবেন, অ্যাসিফেট আর ইমিডাক্লোরাপিড আছে, তার সঙ্গে ল্যামডা সাইহ্যালোথ্রিন মেশাতে পারেন। দুটো কিন্তু আলাদা করে মেশাবেন, একটা লিকুইড আর একটা ডাস্ট, কারণ বিক্রিয়া করতে পারে। আলাদা করে গুলে আপনারা এক চামচ এক চামচ একটা কাপের ভিতরে দিয়ে দেখতে পারেন, যদি ছানা মতো কেটে যায় তাহলে কিন্তু আলাদা আলাদা দিতে দিতে হবে, না হলে মিশিয়ে দিতে পারবেন। তো এই যে একশো দিনে চাষি ভাই যে তিনটে পয়েন্টের ওপরে বিশেষভাবে নজর দিলাম, যেটা বর্ণনা করলাম, এই তিনটে পয়েন্ট মেনে চলুন। কুড়ি থেকে তিরিশ দিন পর খুব তাড়াতাড়ি ঘরে কিন্তু আপনারা রসুন তুলতে পারবেন। তো এর পরবর্তীতে যদি আরও কোনো আপনাদের কোশ্চেন থাকে কমেন্ট বক্সে লিখবেন, আপনাদের নতুন ভিডিওর মধ্য দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।